আজ ঘুম থেকে উঠেই শুরু করে দিলাম রান্না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর এই যে ছুটির দিনে কার না ভালো লাগে ভালো মন্দ না খেতে। আর সাদিয়ার আজকে বায়না হয়েছে, সে বিরিয়ানি খাবে, তাই সকাল সকাল মাংস ভিজিয়ে নিলাম। এখন সাদিয়া মনির জন্য অল্প একটু করে বিরিয়ানি রান্না করব। সাদিয়ার উসিলাই তো যাই হোক আমরাও তো কিছু খেতে পারবো, তাই না? আমিও রান্না করা শুরু করে দিয়েছি। আর আমার সাদিয়া মনিটা আমার কাজ দেখে সেও আমার কাজে হেল্প করতেছে। এদিকে সে প্লেটগুলা মেজে আনতে যাচ্ছে, বলতেছে মামুনি আমি তোমার কাজে হেল্প করি।
নাও, কে খাবে?
এটার ভিতরে এটা।
আদা কোনটারে বলে? এটা আদা?
এটা কি আদা? এটা কি আদা?
এটা আদা?
হ্যাঁ।
এটা কি?
এটা আদা।
এটা তুমি জানো?
আদা এটা।
ও আচ্ছা, এই এটাকে আদা বলে?
হ্যাঁ। হ্যালো চিচি।
সাদিয়া মনির অনেক গরম লেগেছে, কারেন্ট চলে গেছে। গরম গরম বিরিয়ানি আর গরম লাগতেছে সকাল সকালই। এখন সে ফ্যান ছেড়ে নিতেছে,
আমার বোতল রাস্তায়
ফ্যান ছেড়ে নিয়ে এসে।
আমার বোতল দাও, আমার বোতল।
আজকে পানির বোতল নিয়ে নিছ?
আমার দি বাতাস লাগে না।
বাতাস লাগে না?
না।
হায় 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 হায়, সাদিয়ার বাতাস লাগে না। তামিম খেয়ে বলো তো কেমন হয়েছে? কেমন হয়েছে বাবা? কেমন হয়েছে? কারেন্ট চলে এসেছে।
এসেছে, এসেছে, এসেছে। আমি মোড়া আনছি দেখা। আমি ফ্যানটা ধরলাম।
আচ্ছা, তাই কারেন্ট চলে আসছে।
ফ্যানটা চার্জ দিয়ে নেই দিয়ে।
তাড়াতাড়ি খাও বাবা। আজকে তামিমের বায়না কি ছিল? বিরিয়ানি না সাদিয়ার বায়না ছিল?
আদা।
আপুর বায়না ছিল? সাদিয়া চলে যাচ্ছে বিছানায়, সে এখানে বসে খাবে, তার অনেক গরম। তুমি খেয়ে বলো কেমন হয়েছে? ইয়াম্মি হয়েছে? খাও।
তুমি খাইবা?
আমি খাবো? তুমি আমাকে খাইয়ে দিবা? খুব মজা হয়েছে, তুমি খাও।
তারপর তাদের সঙ্গে সঙ্গে আমিও বসে পড়লাম, একটু খেয়ে নেই। সকালবেলা তো উঠেছি, খুব সকালে উঠেছি, তাই ক্ষুধাও লেগেছে, তাই তাড়াতাড়ি সাদিয়ামণির সঙ্গেই বসে পড়েছি খাওয়ার জন্য। সাদিয়ামণি এখানে বলতেছে, মামুনি আমাকে একটা শশা দাও, আমি একটা শশা দিয়ে খাই। ও শশাও খায় না। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।